আমার বাড়ি পড়েছে, আনোয়ার ভাই মোটামুটি সে ভালো সহযোগিতা করেছে। সে আমার বাড়ির পরে আইছিল, আসি দেখে সব ইটি করি টরি লিখে টিখে নিয়ে আমার কয়েছে যে আপনি একটু হিসাব টিসাব দেন, আমার জামাই হিসাব দিয়েছে, সেই মাপে সে উপকার করল।
আজকে সেই ভালোবাসা কি পেয়েছেন আনোয়ারের কাছ থেকে?
ভালোবাসা খুব ভালো পাইছে। টিন গোড়া।
কি কি দিয়েছে?
টিন দেশে, বারান্দার টিন দেশে, ঘরের টিন দেশে, বেড়ার টিন দেশে।
এই ঘর নির্মাণ করতে যা লাগবে দেবে?
দেবে, হ্যাঁ, ঘর নির্মাণ করতে যা লাগবে দেবে।
আলহাজ আনোয়ার খান সুন্দর একটি উদ্যোগ নিয়েছে এবং পরিবারের পাশে দাঁড়িয়েছে। আপনি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আসলে কেমন চোখে দেখেন যদি একটু বলতেন?
আসলে এক মুমূর্ষু অবস্থা, এর শর্ট সার্কিটে বাড়িটা পুড়ে যায়, এর কিছুই নেই। মানে সে এমন একটা অবস্থায় মানে পলিথিনের ভিতরে বাস্তবতা জীবনযাপন করতেছে। এখন আমরা এলাকাবাসী যতটুকু সহযোগিতা করছি এবং পাশে আমার আনোয়ার খান ভাই, সে যথেষ্ট পরিমাণে টিন দিয়েছে এবং সার্বিক আরও সহযোগিতা করবে। আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে আরও সহযোগিতা করতেছে। এবং এই বলে যেখানে এখানে ইয়ের আপনার আনোয়ার খান ভাইয়ের ইসলামী আন্দোলন হাত পাখার উদ্যোগে যে বিষয়টি আমি দেখলাম, আসলে এটা আমরা দেখি নাই আরও অনেক আগে, কিন্তু সে যে কাজটা করলো বিরল দৃষ্টান্ত রাখলো মির্জাপুর গ্রামে এই পোড়াবাড়ির ঘটনাকে।
শুধু এখানে না, আরো তো
আরো, হ্যাঁ, আরো অনেক জায়গা। এখানে আপনার সভা সমাবেশ, দুস্থ মানুষের পাশে সে নিজে দাঁড়াচ্ছে, ঠিক আছে, এ বলে।
এখানে এখন এই মাত্র আপনারা কি বুঝে পেয়েছেন?
আমরা এখানে অনেক টিন পেয়েছি। ইসলামী আন্দোলনের ভাইরা, কর্মীরা এখানে আনোয়ার ভাই টিন দিয়েছে, সেই টিনগুলো নিয়ে আসে এখানে ইয়েগুলো হচ্ছে। আগামীকাল থেকে এরা আসলে কাজ শুরু করবে।
এতে পরিবারের লোক উপকৃত হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই উপকৃত হবে। এলাকার লোক, পরিবারের লোক, তিনটা পরিবার বাঁচবে।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আনারুল, সমস্য ইউনিয়ন, বি মির্জাপুর ওয়ার্ড, 9 নং বি মির্জাপুর ওয়ার্ড।
আপনারা খেয়াল করেছেন, যখন অসহায় কৃষকেরা যখন ধান কাটতে পারে না, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার নেতাকর্মীরা তাদের যে ধান কেটে দেয়। করোনার সময় আপনারা দেখেছেন হাজার হাজার লাশ আমরা দাফন করেছি, এমন যে লাশগুলি থেকে তার ছেলে সন্তানরা পর্যন্ত পালিয়ে গিয়েছিল, আমরা সেই লাশগুলো দাফন করেছি। আপনারা দেখেছেন বন্যার সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার পক্ষ থেকে বন্যা কবলিত মানুষদের পাশে কিভাবে চরমোনাই পীর সাহেব সহ তার সমস্ত নেতাকর্মীরা দাঁড়িয়েছে। তারই ধারাবাহিকতায় খোকসা থানাতে নবনির্বাচিত সভাপতি আলহাজ আনোয়ার খান, ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার, তিনিও এর আগ থেকেই জনসেবায় এবং গরিব দুঃখী অসহায় মানুষের পাশে সেবায় তিনি নিয়োজিত থাকেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার সভাপতি হওয়ার পর থেকে তিনি এই কাজটা আরও বেগবান করবেন এবং আরও মানুষের বেশি পাশে থাকার চেষ্টা করবেন হাত পাখার পক্ষ থেকে। এবং আমরা নেতাকর্মীরা যারা আছি সবসময় আলহাজ আনোয়ার খান সাহেবের পক্ষে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার পক্ষে কাজ করবেন, এই মর্মে তার সঙ্গে আমাদের অনেক কথা হয়েছে।
এই ঘর নির্মাণের জন্য আসলে কি কি দিবেন আপনারা?
আমরা এখানে ইতিমধ্যে 1,28,000 টাকার টিন ঢালা সহ বিভিন্ন বেড়ার টিন সহ আমরা নিয়ে এসেছি। এর পরবর্তীতে আরও যদি কিছু প্রয়োজন হয় আলহাজ আনোয়ার খান সাহেবের সাথে আমাদের কথা হবে, যদি প্রয়োজন হয় আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।